আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের পরিচিত খামারে আছি বর্তমানে, আপনারা জানেন এটা হচ্ছে খান মামার কবুতরের খামার। আজকে কিন্তু আপনারা দেখতে চলেছেন চমৎকার চমৎকার ইউনিক আকর্ষণীয় চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন, ঈদ কালেকশন। যারা নিতে চান অবশ্যই খান মামার খামারটা ভিজিট করবেন। আপনারা জানেন খান মামার কাছে কিন্তু সবচেয়ে ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলাই থাকে। একশো জোড়া কি দরকার ভাই, দশ জোড়া যদি কবুতর দেখার মতো থাকে তো ওই দশ জোড়াই এনাফ, একশো জোড়া লাগে না। তো আমরা এই মুহূর্তে কথা বলবো খান মামার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
জি মামা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন থাকছে?
কালেকশন মামা আসলে গুনি নাই, যা যতক্ষণ আপনার ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হলো রমজান মাস তো সবাই রোজা থাকে, ওই ক্ষেত্রে অত কথা বলা যাবে না আর অত কবুতর দেখানো যাবে না একসাথে, কারণ মানুষ বিরক্ত হবে।
অবশ্যই অবশ্যই।
যেহেতু ভালোবাসার জায়গা থেকে কবুতরগুলো মানুষ পালন করে, মানুষকে বিরক্ত করা যাবে না। রেটটাও একদম বলে দিব। তারপরে যারা দুই চার পেয়ার একাধিক পেয়ার একসাথে নেবে তাদের জন্য একটু অবশ্যই আহ আপনার দামাদামির অপশন থাকবে, তাছাড়া কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা,
আর কবুতরগুলো দেখাবো বিশ পেয়ারের নিচে দেখাবো, কারণ আমি বেশি কবুতর দেখাই না, কারণ আমার এই বিশ পেয়ার কবুতরই সবাই বিশটা ভিডিওতে খুঁজে পাবে না, এত ভালো কোয়ালিটির মাল দেখাবো ইনশাল্লাহ আজকে।
হুম হুম
আপনারাই দেখবেন দর্শক আমার কথা কাজে মিল আছে কিনা। আমার ঠিকানাটা বরাবর মতোই ঘোষবাগ প্রাইমারি স্কুল, ঢাকা জেলা, আশুলিয়া থানা। Mobile number zero one seven four three one zero six five zero six, একটা নাম্বারই আমার ইমো হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যম আমার এই একটা নাম্বারই। আর অবশ্যই আমি অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখি না, আমাকে কোনো রিকোয়েস্ট করবেন না প্লিজ। অবশ্যই যারা অ্যাডভান্স করতে পারবেন তাদের জন্য আমি কবুতরগুলো রাখবো, অন্যথায় আমি সেল করে দিব। কারণ ঈদের সময় অনেকেই ফোন দিয়ে আমার জন্য রাখেন মামা, অনেক রিকোয়েস্ট করে, কিন্তু সকালবেলা দেখা যায় তার বিভিন্ন সমস্যা থাকে, সে নিতে পারতেছে না। আবার অনেকে দুষ্টামিও করে, যেহেতু অনলাইনে ব্যবসা তো সবাই তো আর একরকম না, তো অনেকে আবার দুষ্টামি করে। তো এই জন্য আমি অ্যাডভান্স ছাড়া কোনো মাল রাখি না, এটা আমি কনফার্ম করি না। আপনারাও অ্যাডভান্স ছাড়া কোনো মাল গ্রহণযোগ্যতা থাকবে না, গ্রহণযোগ্যতা হারাবে। আর সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা আছে, ডেলিভারি আপনাদের কোনো চিন্তা নাই, আমার নিজ দায়িত্বে আমি আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে কবুতরগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর অবশ্যই যারা কাছাকাছি আছেন ফার্মেসি নেওয়ার চিন্তা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একটা বিশাল বড় সাইজে একটা লাহুরির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মামা।
মামা।
মাশাআল্লাহ, তো দেখা যায় বিশাল বড় সাইজের আর ডাক মাশাআল্লাহ সুপার ফ্রেশ মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া কোয়ালিটি, একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে একজোড়া লাহুরি কবুতর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ অনেক বাচ্চাদের ফ্রেশ আছে, সুপার ফ্রেশ। জি
যারা ডাক পছন্দ করেন দেখতেই পাচ্ছেন রেলগাড়ির মতো দৌড়াইতেছে মাশাআল্লাহ।
মার্কিং ভালো আছে।
আহ বামেরটা মাদি আর ডানেরটা নর।
জি জি হ্যাঁ রানিং, আবার ডিমে চলে আসছে মাদি অলরেডি।
মামা ডিম বাচ্চা করা রানিং, ডিমে চলে আসছে মাশাআল্লাহ।
জি
বাবা তো দেখা যায় পাগলা নর মামা, ব্রিডিং করার জন্য পাগল হয়ে গেছে গা।
জি মামা।
তো কত হলে বিক্রি করবেন মামা এই জোড়া?
মামা একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি জি একদম ফিক্স
এটা কি ফিক্সড প্রাইস? একদম ফিক্সড প্রাইস। দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকা। একদম টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে, ডাকের দিক দিয়ে কিন্তু রাজা মাশাআল্লাহ। তো যারা পছন্দ করেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সাইজ দেখেন ভাই মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একদম এক্সক্লুসিভ একজোড়া কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। অনেকদিন পর দেখলাম একজোড়া ব্ল্যাক কালারের শেখরের কালেকশন মাশাআল্লাহ। দেখেন বাবা, এটা দেখা যায় পুরো হাইড্রোলিক মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একজোড়া কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম জেড ব্ল্যাক এর মধ্যে দুইটাই কিন্তু মাশাআল্লাহ হাইড্রোলিকের মতো আপনার গলাগুলো করতেছে দেখতেই পাচ্ছেন, স্প্রিং গুলো লক্ষ্য করেন মাশাআল্লাহ।
মামা। দুইটাই হাইড্রোলিক, একদম কালারও জেড ব্ল্যাক।
আমার এটা সামনে যেটা আছে এটা পিসেরটা নর, ডিম বাচ্চা করে রানিং মামা,
সামনেটা মাদি, পিছনেটা নর। জি হ্যাঁ, ফুল রানিং, ডিম দিবে, তিন দিনের মধ্যে ডিম দিবে।
তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
জি
তো জোড়াটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
মাত্র দুই হাজার টাকা মামা।
দুই হাজার টাকা একদম।
জি একদম।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র অনলি দুই হাজার টাকা। সেই রকমের এক জোড়া আপনার ফুল জেড হাইড্রোলিকের গলার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শেখর কবুতর, একদম জেড ব্ল্যাক এর কোয়ালিটি আর গেট আপ গুলো দেখেন মাশাআল্লাহ, কষা তো আপনারা দেখতেই পাচ্ছেন, হাইড্রোলিক ফেল হয়ে যাবে মাশাআল্লাহ। দেখার মতো এক জোড়া কবুতর, কোনো ভাই পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ। সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই, দেখার মতো মামা, পুরান জাতের বোম্বাই মাশাআল্লাহ।
অনেক পুরান জাতের বোম্বাই মামা এটা, বড়, কত বড় সাইজে দেখছেন,
তো দেখা যায় বিশ হাজার টাকার বোম্বাই নিয়ে এসেছেন মামা
এটা অনেক দাম ছিল মামা এক সময়।
মাশাআল্লাহ। দুইটার যে কোয়ালিটি, কদম জুটি না মামা?
চোখের গিয়া লাল, অরিজিনাল কদম জুটি। জি বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
বামে যেটা আছে এটা ডানেরটা মাদি মাশাআল্লাহ।
জি হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার একদম।
ডিম বাচ্চা রানিং মামা, জোড়া কত হলে বিক্রি করবেন?
মামা এটা পুরান জাতের বোম্বাই, খুব ভালো মানে বোম্বাই। স্পেশালি সবাইকে সাজেস্ট করবো এই বোম্বাইটা যে নিবেন, যার বোম্বাই কেনার চিন্তাধারা আছে অবশ্যই বোম্বাইটা আপনারা নিতে পারেন।
আচ্ছা
দামের দিকে দাম মাত্র বত্রিশশো টাকা থাকবে, পাঁচ হাজার টাকা দাম আছে বর্তমান মার্কেটে।
বত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা একদম মামা বত্রিশশো। মামা কিছুটা কিছুটা তিন হাজার টাকা।
যান তিন হাজার টাকা। জি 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 মামা।
আহ মামা আর একটু যদি কমায় দিতেন।
মামা এটা চার হাজার টাকা বললেও থাকবে না, যান যেহেতু আপনি বলছেন আরো দুইশো টাকা কম, কিন্তু কোয়ালিটি দেখেন, এত বড় সাইজের বোম্বাই কোনো ভিডিওতে আপনি অ্যাভেলেবেল এখন দেখবেন না বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ আরো দুশো টাকা কম, আঠাইশশো মাশাআল্লাহ। সাইজ অনেক বড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে। এটা আপনারা নিতে পারবেন মাত্র অনলি আজকের জন্য আঠাইশশো টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। খোপাগুলো তো দেখতেই পাচ্ছেন আর আপনার ঝুটিগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক বড় জুটির, একদম অরিজিনাল কদম জুটি।
কারো যদি পছন্দ হয় মাত্র অনলি তিন হাজার আটশো সরি দুই হাজার আটশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন, মানে আঠাইশশো টাকা হলে সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটির একজন আপনার বোম্বাইয়ের কালেকশন নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, আরে দেখেন মাশাআল্লাহ, ওই কিরে কিরে মধু মধু আগুন কালেকশন মাশাআল্লাহ।
টয়লাহরি মামা, জি অরিজিনাল গ্রেভার টয়লাহরি, কত বড় সাইজের দেখেন,
টয়লাহুড়ি গ্রেভার মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা কালেকশন মাশাআল্লাহ।
দেখেন
আজকে যা দেখাইতাছে একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কেট মামা।
মার্কিং দেখছেন? জি মামা, এটা নয়, এটা মাদি, ডাক তো দেখাই দিলাম।
এই যে এটা নর, আর ডানে যেটা আছে মাদি, মাশাআল্লাহ সাইজ দেখেন, বাপ রে বাপ মাশাআল্লাহ। তো আমার দর্শক যারা আছেন, যারা কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া আপনার লাহোরি কবুতর খুঁজতেছেন টয় লাহোরি গ্রেভারের মধ্যে, আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। কারণ এটার চতুর্দিকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মার্কিং এবং গেটআপ, এবং সবচেয়ে বড় সাইজের মধ্যে এটা পাইতেছেন। আর ভালো লাগছে এটা ডাকটা খুব প্রচন্ড প্রচন্ড ডাকে, তো যারা ডাকের কবুতর পছন্দ করেন মাশাআল্লাহ কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন।
কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা।
মামা আহ পেটে কি ডিম বাচ্চা করে রানিং?
জি মামা, হ্যাঁ রানিং, আবার ডিমের সময় হয়ে আসছে।
ডিমের সময় হয়ে এসেছে। তো জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জি জি, দামাদামি করলে মামা ছয় হাজার একদম।
দামাদামি করলে একদম ছয় হাজার আর
জি, আর না করলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
জি জি একদম।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম সাড়ে পাঁচ হাজার টাকা, একদম সর্বোচ্চ কোয়ালিটির একজন টয় লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গ্রেভার কালার, কালারটাও কিন্তু মাশাআল্লাহ একদম লাইট কালার মধ্যে আপনারা পাইতেছেন। আর ঢাক ভাই প্রচুর প্রচুর ডাকতেছে, বডি গুলো দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ,
বডি দেখছেন, বডি দেখেন, ঠোঁট দেখেন, তার মার্কিং দেখেন, ইয়া দেখেন।
অসাধারণ। তো কোনোবার পছন্দ হলে আশা করি ডানা বামে তাকানোর দরকার নেই, যারা ভালো এক জোড়া লাহোরি কবুতর খুঁজতেছেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখছেন দারুণ স্টাইলের গেট আপটা দেখেন মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একদম আনকমন রেয়ার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আপনার বাংলাদেশের মধ্যে মনে করেন যে এক জোড়া, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার কারো কাছে পাইবেন না। এগুলো হচ্ছে আপনার গোপালগঞ্জের স্প্যাঞ্জেল কালারের মধ্যে বড় পায়রার কালেকশন মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার বাংলাদেশের মধ্যে একটা জোড়াই আছে মাশাআল্লাহ দেখার মতো হাই কোয়ালিটির মধ্যে। যারা আনকমন রেয়ার কবুতর খোঁজেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। মামা পাইলেন কই মামা?
মামা দুইটা পেয়ার আনছিলাম মামা, একটা টাইগার একটা স্প্যাঞ্জেল, অরিজিনাল রেড স্প্যাঞ্জেল।
আচ্ছা মাশাআল্লাহ,
মাদি অলরেডি ডিমে চলে আসছে, তিন দিনের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ।
তিন দিনের মধ্যে ডিম দেবে আলহামদুলিল্লাহ।
জি,
বামে যেটা আছে মামা, এটা
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। দেখা দিই অ্যাক্টিভ আছে, ওদের খাঁচা ছাড়লেও দেখা দেবে, ওই দেখেন খুবই অ্যাক্টিভ আছে দুই নর।
ডানেরটা মাদি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার এবং কোয়ালিটি দেখেন অস্থির অস্থির। ডিম বাচ্চা করা মামা?
হ্যাঁ রানিং রানিং মামা।
আহ, জোড়াটা আমাদের দর্শকদের জন্য যেহেতু এটা রেয়ার, খুবই রেয়ার, এগুলো পাওয়াই যায় না, যেহেতু একটা জোড়া আপনার কাছে আছে, তা আমি চাই যে আমার দর্শক যারা আনকমন রেয়ার কবুতর খোঁজে, আমি চাই মামা একটু কমাই দিই।
জি মামা, দুইটা চ্যানেলে ভিডিও যাবে তো আপনাদের, দুইটা ইউটিউব চ্যানেলে ভিডিও যাবে, দুইটা চ্যানেলের মধ্যে রেট সেমই থাকবে, এইটাও যা থাকবে ওইটাও তা থাকবে, কোনো দামাদের অপশন নাই।
হ্যাঁ
দাম বলতে চাইছি না, তারপর বলে দিই, একদম থাকবে দশ হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার টাকা নিচে কেউ পাবে না ঈদের পরে।
একদম দশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
জি জি, আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে সেকেন্ড পেয়ার নাই।
অবশ্যই অবশ্যই। এই ধরেন আমরা কিন্তু বাইক কিনতে গেলেও কিন্তু কম দামি আছে, বেশি দামি আছে।
জি জি, কোয়ালিটি দেখতে পাচ্ছেন সব সামনে।
শখের জিনিস ভাই, শখের জিনিস আসলে কখনোই দাম হয় না, যার যেটা পছন্দ ওইটা কিন্তু মনে করেন যে টাকা হাওলাত করে হইলেও কিনে।
আমিও ভাই টাকা দিয়ে নিয়ে আসছি ইনশাল্লাহ, পয়সা দিয়ে নিয়ে আসি নাই। দেখার মতো দেখবেন আপনারা, আপনারা দেখবেন শুধু আমার কোয়ালিটি ঠিক আছে কিনা।
মাশাআল্লাহ,
আর যদি কারো কাছে থাকে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে আমার কাছে সেল করতে পারবেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তা মামা একদম দশ হাজার পাঁচশো, একদম দশ হাজার পাঁচশো টাকা হলে এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন।
জি
দামাদামি কিন্তু অপশন নাই, যদি এই দামে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনার যোগাযোগ করে আপনার পেয়ারটা কনফার্ম করে নিয়ে নেবেন।
জি,
ওই কিরে কিরে মধু মধু লাল লাল মাশাআল্লাহ, দেন কত সুন্দর এক জোড়া কালেকশন ভাই, লাহুরি কারে কয় দেন না মাশাআল্লাহ, আরে বাপ রে মাশাআল্লাহ মামা, খানদানি কালেকশন।
টয়লাহর ইউরোপিয়ান।
হ্যাঁ খানদানি কালেকশন আরো আছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, আরো আছে দেখা মনে দেখেন এক এক। জি জি,
তো যারা অরিজিনাল ভালো মানের লাহোরি কবুতর কিনতে চান, টয় লাহোরি, ঠিক আছে, আজকে আপনারা দেখতে থাকবেন মাশাআল্লাহ, দেখার মতো কিছু লাহোরি কালেকশন আছে। আসলে একশো জোড়া কালেকশনে থাকা লাগে না, থাকার মতো দশ জোড়া থাকলে এনাফ, ঠিক আছে। তো দেখেন মাশাআল্লাহ, আপনারা দেখবেন কোয়ালিটি দেখবেন, গেট আপ দেখবেন, বডি ফিচার্স মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। মামা এটা বামে যেটা আছে এটা কি
বামেরটা মাদি, ডানেরটা নর।
ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ, ফুল রানিং,
জোড়াটা কত দামে বিক্রি করবেন?
দামাদামি কোনো অপশন নাই, একদম থাকবে ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা।
জি, এটা বাচ্চা কিনতে গেল পাঁচ হাজার টাকা লাগে মামা, বুঝতে পারছেন?
আচ্ছা মামা একদম কেটে দিচ্ছেন,
যান আর পাঁচশো টাকা কম।
আরো পাঁচশো টাকা কম, তাহলে কত পড়তেছে মামা?
জি, পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার।
জি জি,
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম সাড়ে পাঁচ হাজার টাকায়, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, দেখেন এর বুকের মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম আপনারা গলা থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো ডল পুতুল এক জোড়া কালেকশন।
পুতুল পুতুল।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই টয়লারের জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা বিশাল বড় সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এর কালারটা দেখেন জোস মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, একটা ম্যাকপাইয়ের কালেকশন মামা।
জি মামা, রানিং পেয়ার মামা, রানিং।
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং, বামেরটা নট, ডানেরটা মাদি।
আহ বামে যেটা আছে এটা আহ ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, এটা কত হলে বিক্রি করবেন মামা?
মাত্র দুই হাজার টাকা মামা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার মামা, কিছুটা কম রমজান না?
জি, যান আঠারোশো টাকা,
আঠারোশো টাকা ফিক্সড মামা, আরেকটু।
যান পনেরোশো, পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকায়।
কম দিলে তো সমস্যা, আবার মানুষ ভাববে অসুস্থ কবুতর, কম দিলে সমস্যা, বুঝলেন,
ও আচ্ছা আচ্ছা, কম দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা যে জিগায় যে কবুতর ঠিক আছে নাকি নাই। আসলে ও সব দিক দিয়েই ঝামেলা, বেশি দিলেও ঝামেলা, কম দিলেও ঝামেলা।
ঝামেলা আছে।
তো দর্শকে যাই, আমরা খামারি যারা আছে যাইব কই। তো কোনো ভাই যদি নিতে চান আজকে কিন্তু একদম সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছে ডিম বাচ্চা করে রানিং বিয়ার মাত্র আজকের জন্য পনেরোশো টাকা আপনার নিতে পারবেন একদম। জানি না কার বাকি আছে, যে আগে নিতে চান অবশ্যই আগে আগে টাকাটা পাঠিয়ে দিবেন। মামা ও মামা মধু মধু, হ্যাঁ মাশাআল্লাহ, ইরানি টগি, অস্থির অস্থির কালেকশন মাশাআল্লাহ।
মামা টগি, টগি মামা, ইরানি টগি আছে নাকি কারো কাছে দুই এক জোড়া?
মামা ডিম দিছে নাকি? না
এই যে ডিম দেওয়ার জন্য তো হারিয়ে নিয়ে নিছে অলরেডি।
দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলাইছে মাশাআল্লাহ।
জি
আমরা এখন এই খাঁচায় দেখাবো। এই যে ছায়রা দিছে কিন্তু, এই যে দেখেন ছায়রা দিছে, ডাক দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
মাদি কিন্তু ডিমে।
মাদি ডিমে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি দেখা দিব, যারা বুঝে তাদের জন্য একটু দেখা দিলে ভালো হয় না?
হ্যাঁ দেখাই দেন, দেখাই দেন, দেখাই দিলে তো সবচেয়ে ভালো হয়।
পানি চলে আসছে অলরেডি, হারিয়ে নিয়ে নিছে, যারা বুঝেন তাদেরকে একটু দেখা দিই।
পানি চলে এসেছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? ও ডিম দিতে হবে।
একদম ক্লিয়ার ডিমে আছে, হ্যাঁ অলরেডি।
হ্যাঁ অলরেডি ডিমে, এই যে দেখেন, এই দেখেন।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, পানি চলে আসছে মাশাআল্লাহ
পানি চলে আসছে ফুল। জি ডাক দেখেন, অ্যাক্টিভিটি দেখেন।
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। ইরানি টগি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
জি
আহ, এটা কত দামে বিক্রি করবেন মামা?
দামাদামি কোনো অপশন নাই মামা, ঈদ দেখে দাম বলে দিতেছি, যার পছন্দ হয় সেই নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে বিশ হাজার টাকার নিচে কেউ ইরানি টাকা পাবেন না।
আচ্ছা,
আজকের জন্য দাম থাকবে ঈদ উপলক্ষে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা একদম।
জি এটাই এইটাই ফাইনাল।
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু ফাইনাল রেট। আসলে কিন্তু অনেকেই মধু মধু দেখাইবেন।
মধু দেখা দিব, মধু, হ্যাঁ মধু বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাইরাল, ভাইরাল মধু।
মধু ডায়লগ তো বর্তমানে ভাইরাল।
হ্যাঁ মাশাআল্লাহ, মধু দেখাই দিব।
হ্যাঁ এই দেখেন, একটু চুপচাপ থাকতে হবে মামা। দেখেন দেখেন কি করে ও, দেখছেন?
হুম, মধু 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 দেন মধু।
দুইটা সাইড দিলে কি অ্যাক্টিভ হয় দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
দেখেন দেখেন অ্যাক্টিভিটি দেখেন দুইটা, দেখেন মাদি মাথা কিভাবে নাড়া দিবে দেখেন, ওই দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, আরে বাপ,
দেখেন সর্বোচ্চ তিন দিনের মধ্যে ডিম দিবে আশা করা যায়।
সর্বোচ্চ তিন দিন মাশাআল্লাহ।
যে ওই যে দেখলেনই তো পাছায় পানি চলে আসছে, একদম ফুলে গেছে।
তো মামা একদম তেরো হাজার পাঁচশো,
এটা শুধু মামা একজন বাচ্চার দামে দিলাম আজকে, ম্যাজিক।
তাই নি?
বিশ হাজার, বিশের বিশের নিচে কেউ পাবে না, যদি কারো কাছে থাকেও নাই, তারপরও থাকলেও এইটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। যারা আবার কাছে দিয়ে দিবেন।
আবার খাঁচা দিয়ে দিই, দেখেন কি করে। হ্যাঁ দেখেন ছায়া দেওয়ার পর কি করে একটু দেখবেন না, কোথায় যায়, কিভাবে হারিয়ে নিয়ে আনে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আরে তো কিন্তু চলে গেছে।
মানে ওর তো সময় হয়ে আসছে, দেখেন ওর সময় হয়ে আসছে অলরেডি।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
দেখেন, দেখছেন, দেখেন, হ্যাঁ দেখেন, ওই দেখেন কবুতর সুস্থ সবল দেখলে আপনারা বুঝতে পারবেন।
হাড়ি দখলে নিয়ে ফেলাইছে। এই যে দেখছেন মাশাআল্লাহ। আচ্ছা তো মামা একদম তেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
দেখেন একদম কোনো দামাদামি নেই।
ওই কিরে কিরে, লাল লাল মধু মধু মাশাআল্লাহ। দেখছেন ফায়ার সার্ভিস করে ডাকালে আল্লাহ গো, আরে মাশাআল্লাহ, কালারটা দেখছেন একদম টকটকা লাল, নায়িকা ছেড়ে দিছে মাশাআল্লাহ।
নায়িকা ছেড়ে দিলাম,
এই যে দেখেন মার্কিং গুলো দেখছেন একদম হান্ড্রেড, ওরে বাস মাশাআল্লাহ, অরিজিনাল ইউরোপিয়ান টলারি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অরিজিনাল ইউরোপিয়ান টয়লাহরি। জি জি
দেখছেন নি বডির কালার এবং গেটআপ গুলো দেখেন মাশাআল্লাহ, দেখার মতো। মামা ছাড়লেন কি মামা?
মামা দেখেন কি করে একটু দেখেন,
ও বাবা, নায়িকারা দেখা যায় ঘুরে ঘুরে দেখতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, ডিমে চলে আইছে।
ডিমে চলে আসছে অলরেডি নায়িকা। হুম
অসাধারণ মার্কিং গুলো দেখছেন নি, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি কারে কয় মাশাআল্লাহ, দেখেন অস্থির অস্থির। তো মামা জোড়া কেমনি কি কমছে?
জি মামা, এর একটা পেয়ার কিনতে গেলে আমার চোদ্দ হাজার টাকা নিচে কেউ কিনতে পারবে না, সর্বনিম্ন চোদ্দ হাজার।
আচ্ছা, সর্বনিম্ন চোদ্দ হাজার।
জি, এর নিচে কেউ পাবে না কোথাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি কারে কয়, মাশাআল্লাহ, একদম দেহার মতো অস্থির কালেকশন।
দেখেন কোয়ালিটি। জি
জোড়া কত হইলে বিক্রি করবেন মামা কোন তো?
মামা, এটা একটু আলোচনা সাপেক্ষে রাখবো না, একবার বলে দিব।
আলোচনা সাপেক্ষে রাখলে তো অনেকেই আবার অনেক কথা কয়, কয় আবার দামটা
না, কথা বলা নিয়ে কোনো ঝামেলা নাই, মানুষের কথা আছে, মানুষ বলবেই, তবে কিনতে পারলে সেও কিনবে।
না, ওনা হ্যাঁ, ওনারা আসলে চায় কি যে দামটা আইডিয়াটা নিয়ে রাখলো আর কি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, আইডিয়াটা নিয়ে বলতে আমি তো বলে দিলাম যেটা চোদ্দোর নিচে কেউ কিনতে পারবে না কোনো খামারের কাছে কিনতে গেলে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আজকে ঈদ উপলক্ষে অরিজিনাল রেড টয়লার, এটা কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ,
একদম থাকবে আট হাজার পাঁচশো টাকা।
একদম আট হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
জি জি জি।
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা দাম পড়বে,
আবার আবার অনেকেই ভাবতে পারেন যে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকার লাহোরি কিনা।
হ্যাঁ হ্যাঁ,
যদি কারো কাছে থাকে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকার, আমাকে দিয়েন ইনশাল্লাহ। পাঁচ হাজার করে যে যে কয় পেয়ার দিতে পারেন আমি নিব।
আচ্ছা,
কোয়ালিটিটা দেখে নেবেন, টয় লাহোরি যারা বুঝেন তারা আমাকে কবুতর দিয়ে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো।
চার পাঁচ করে আমি দিব। দেখেন কোয়ালিটি
তো একদম আট হাজার পাঁচশো।
একদম ফিক্সড, কোনো দামাদের অপশন নাই।
আচ্ছা,
অরিজিনাল টয় লাহোরি, ফেদার টেদার তো দেখলেনই, বডি কার মার্কিং দেখলেনই, ঠোঁট সবকিছু গলা সব সেম।
অস্থির,
আর একটু দেখা দেন, আর একটু দেখা দেন, দেখেন একদম গোল লাটিমের মতো।
মাশাআল্লাহ,
দেখছেন সাইজ কত বড়, নিজের সাদা ছাড়লাম।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির অস্থির।
চোদ্দ হাজার টাকা নিচে কেউ কিনতে পারবো না, কেউ না।
আর আজকে পাইতেছে একদম সাড়ে আট, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। জি, অরিজিনাল, কোনো মিস মার্ক নেই, সুপার কোয়ালিটি। ডিমে চলে আসছে, দেখেন হারিয়ে নিয়ে নিছে অলরেডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওহো মধু মধু মাশাআল্লাহ, দেখছেন শৌখিন কারে কয় মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মামা, একদম মাশাআল্লাহ সর্বোচ্চ।
কত বড় সাইজ দেখছেন? দেখা দিই, খেলা দেখা দিই।
খেলা দেখাইবেন তাই নাকি?
হ্যাঁ,
খেলা আছে আবার। আরে মাশাআল্লাহ, এই যে দেন খেলা দেখাই দিব, এই যে দেন মাশাআল্লাহ মামা, তো দেখা যায় পুরা মুন্ডি সাইজের বডি।
চব্বিশ চব্বিশ খাসা দেখেন ভইরা গেছে। সাইজ কত বড়?
হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি কারে কয় ভাই, মাথা নষ্ট হয়ে যাবো আমি।
জি মামা,
এটা মানে ক্যামেরায় কতটুকু দেখা যায় জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা যদি ঢাকার আশেপাশে কেউ থাকেন মাথা নষ্ট হয়ে যাবো ভাই এই কালেকশনটা দেখে ইনশাআল্লাহ, এতটুকু বইলা রাখলাম।
সরাসরি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আপনি আরো মনে করেন যে মামারে মনে করেন যে ইফতার করার জন্য মনে করেন যে কিছু রইলো দিয়া যাইবেন ইনশাআল্লাহ।
এটা সরাসরি দেখলে নিয়ে নিবে, যে দেখবে সেই নিয়ে নিবে।
এই যে ডাকাডাকি শুরু করে দিছে, এটা হচ্ছে নর, আর যেটা এখন ওই যে পিছনে আছে এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন মামা।
হ্যাঁ হ্যাঁ মামা,
ও মামা, কত মামা?
ছয় হাজার পাঁচশো টাকাও মাত্র, দশ হাজার টাকা চাইলেও মানুষ দিবে, কারণ কবুতর দেখলে দিবে, তো ওরকম তো চাওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ফিক্সড মামা?
ছয় হাজার পাঁচশো টাকা দেখেন কোয়ালিটি,
এখানে কি কিছুটা কম কুটম করণ যায় না?
কিছু বলতে যান, একবার বরাবর ছয়।
বরাবর ছয় হাজার টাকা।
জি,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনার বরাবর ছয় হাজার টাকা আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
আবারও দেখাই দিই অ্যাক্টিভনেস আর কবুতরের কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো সুপার ডুপার কোয়ালিটি।
ধরা যায় না, দেখেন কত বড় সাইজ।
দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ। পছন্দ হলে অবশ্যই ডানে বামে তাকানোর দরকার নাই। যারা ভালো মানের একজোড়া বিগ সাইজের top quality hundred percent quality সম্পন্ন একজোড়া শৌখিন কবুতর খুঁজতেছেন ভাই, তাদের জন্য এই জোড়াটা ইনশাআল্লাহ আসলেই মানে দেখার মতো। অবশ্যই দেখা মাত্র এটা যে কেউ এটা নিয়ে নিবে, এটা পছন্দ হবেই। কারণ এই মুহূর্তে যারা দুই বছর যাবত বা এক বছর যাবত যারা কবুতর কিনে নাই, তারাও কিন্তু এই কবুতরটা দেখলে প্রেমে পড়ে যাবে এবং কেনার চেষ্টা করবে। তো অবশ্যই তো যারা নিতে চান,
আবার নিজে ডিম বাচ্চা নিজে করে, হাড়ি তো উঠে গেছে অলরেডি, ডিমের সময় হয়ে আসছে।
মানে নিজের ডিম নিজেই করে।
জি জি জি, দেখেন কত অ্যাক্টিভ, দেখেন দেখেন মাদিও নরের মতো ডাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, <laughs> পাগল হয়ে গেছে, পাগল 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 আর পাগলি, পাগল আর পাগলি যে নেবেন ইনশাআল্লাহ জিতবেন।
খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন নি যারা ভালো মানের রেসার কবুতর খুঁজতে খুঁজতেছেন, কই রে কই গেলেন আপনারা? হ্যাঁ, রেসার নিবেন না? আহেন মামার কাছে আহেন। কত সুন্দর একজোড়া top quality racer,
Original choco grizzle racer, হ্যাঁ
choco grizzle original. মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইট চকো।
অরিজিনাল লাইট চকো।
হ্যাঁ মামা, এই যে হারপে যেটা আছে এটা কি?
হুম, ওইটাই মাদি মামা।
ওইটাই মাদি, আর নিচে যেটা আছে নর।
হ্যাঁ, ওরও ডিমের সময় হয়ে আসছে। এই যে নর্মালি দেখাই দিই, দেখেন অ্যাক্টিভনেস, এই দেখেন কি করে, দেখেন কি করে, এই দেখেন, দেখছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেন, দেখছেন দেখছেন খেলা দেন মাশাআল্লাহ। মামা আহ এটার বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো ইনশাআল্লাহ।
মাম্মা? মামা এটা উড়ানের জিনিস মামা, যারা চিনে তারা তো চিনেই, এটা উড়ানের জিনিস মামা।
আচ্ছা মামা, এই জোড়া আমাদের দর্শকদের জন্য কত?
ব্যালেন্স আর বডি দেখছেন কিরকম, দেখেন, দেখলে বোঝা যায়।
মাশাআল্লাহ, এটা তো ছাড়লে মনে হয় না পাইবো, এটা বাচ্চা উড়াইতে পারবে।
না না পাবে না, হ্যাঁ বাঁচা যেতে হবে।
হ্যাঁ, এটা কত হইলে বিক্রি করবেন মামা?
মাত্র ছাব্বিশশো টাকা আজকের জন্য।
ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো মামা, দামাদামি করা যাবে না, কোনো অপশন নাই।
জি একদম, কোনো অপশন নাই
যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। ও কিরে, সাদা সাদা সাদার মধ্যে দেখেন না লাল বের হইছে, লাল লাল আগুন আগুন মাশাআল্লাহ। মামা টকটকা লাল গিয়ার, ওরে বাপ রে বাপ, যে নাচটা দিল মামা, আরে বাপ রে মাশাআল্লাহ।
মামা। এই যে ডান্স দেখছেন, হুম
দেন শৌখিন কারে কয়, হোয়াইট কালারের শৌখিন কবুতর মাশাআল্লাহ, একদম একদম, ওরে বাপ রে অরিজিনাল মাশাআল্লাহ।
দেখেন ডিব্বার মতো গোল দেখেন, এক অরিজিনাল আমেরিকান শোকিং। জি জি জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যারা দেখ দেখতেছে ভিডিওটা তারা দেখলেই চিনবে।
মামা ডিম বাচ্চা করা
দেখেন কতটা অ্যাক্টিভ, হাতের বামেরটা মাদি, ডানেরটা নর।
মাশাআল্লাহ। আচ্ছা কত হইলে বিক্রি করবেন মামা এটা?
মামা এই পেয়ারটা একদম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
একদম সাত হাজার পাঁচশো টাকা।
তবে আরেকটা কথা বলে দিই, ওটা অরিজিনাল আমেরিকান, এটা দশের নিচে কেউ পাবে না, ঈদ দেখে দিয়ে দিলাম
আচ্ছা আচ্ছা, তাই একদম কত বলতেছে?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা fixed price, Fixed একদম।
জি জি, fix price.
দর্শক বন্ধুরা সাত হাজার পাঁচশো টাকা হলে জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম ডিব্বার মতো গোলগাল।
কোয়ালিটি দেখা যায় একটু, আরেকটা দেখা দিই।
কোনো ভাইয়ের পছন্দ হলে এটা কিন্তু দর্শক বন্ধুরা লাল গিয়ারের একজোড়া শৌখিনের কালেকশন।
হ্যাঁ,
তো যারা লাল গিয়ারের শৌখিন কবুতর খুঁজতেছেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। একদম মনে করেন যে একশো জোড়ার মধ্যে হয়তো একটা জোড়া মাশাআল্লাহ দেখার মতো, চরম মাশাআল্লাহ।
চরম কোয়ালিটি, চরম। দেখেন মাদি অলরেডি ডিমে চলে আসছে, কিভাবে দৌড়ায়।
হ্যাঁ, রেলগাড়ির মতো দৌড়াইতেছে।
খুবই অ্যাক্টিভ পেয়ারটা, খুবই অ্যাক্টিভ।
খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ,
হ্যাঁ, ও
অস্থির অস্থির। মামা, ও মামা মধু, আগুন আগুন কালেকশন,
মামা, মামা আগুন না খালি ডিব্বা, অরিজিনাল আমেরিকান ক্রিম bar shocking.
ডিব্বা ডিব্বা, Original American cream bar shocking মাশাআল্লাহ।
জি, লাইট ক্রিম বার অরিজিনাল।
কালার দেখছেন ইয়ার বডি দেখেন মাশাআল্লাহ, দেখো বাপরে বাবা, নেতা পড়ছে।
নেতা ডিম লয়ে বসা ছিল মামা, দুইটাই ডিম আছে, দেখা যায় নেতা আপনার দেখা ডিম ডিম থুয়ে পড়ছে।
ও হ্যাঁ, দুইটা ডিম আছে। আয় হায়, দেখেন না নেতাই কিন্তু ডিম লইয়া বয়ে আছিল। হ্যাঁ মাশাআল্লাহ, নিজের ডিম নিজেই ফুটায়।
কত বড় শোকিং দেখছেন, নিজে ডিম বাচ্চা নিজেই করে।
এটাই তো মনে করেন যে এগুলা তো চরম কবুতর মাশাআল্লাহ। এগুলা এগুলা কবুতর কিন্তু বাবা সচরাচর পাওয়া যায় না যে।
না, ডিম কিন্তু জমা ডিম, সাত দিন ডিমের বয়স, ছয় দিন, হ্যাঁ ছয় দিন সাত দিন আজকে।
হ্যাঁ সাত দিন। আচ্ছা আচ্ছা, ডিম জমে গেছে মামা, তাহলে কেমনি কি কনসেপ্ট?
হ্যাঁ মামা, এটা অরিজিনাল আমেরিকান ক্রিম বার শোকিং, এটা খুবই রেয়ার কালেকশন, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ
এটার দাম থাকবে একদম আট হাজার পাঁচশো টাকা।
একদম আট হাজার পাঁচশো।
আর এই কবুতরটা কিনতে গেলে আপনি পনেরো হাজার টাকা নিচে পাবেন না, শুধু ঈদ দেখে আট হাজার পাঁচশো।
আচ্ছা একদম।
দেখেন একদম
তো দর্শক বন্ধুরা কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া ইউনিক কালেকশন। কোন
ক্যামেরা ক্যামেরা কিন্তু ঠোকর দিয়ে ভেঙে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আইলো আইলো মাশাআল্লাহ, খুব রাগী নটটা।
ওই দেখেন খুব রাগী।
এগুলো আসলে কবুতর লক্ষ্মী কবুতর, কারণ এগুলো কবুতর ডিম হাত দেওয়া যাবে না, বাচ্চা কাচ্চা ধরতে গেলে এই দেখেন, এই যে
ওই দেখেন না, আপনি যখন ক্যামেরা ধরছেন ডিম রেখে চলে আসছে। এই যে মারতে, এই যে দেখেন, এই যে মারতে হয় কেমন দেখেন, দেখেন দেখেন করে কি।
মাশাআল্লাহ, এই দিব দিব। আর মাদি তো মনে করেন যে ওর ডাকে চুপচাপ করে দাঁড়ায় রয়েছে, ও কিছু কইলেই মনে করেন দিব থাপড়।
হ্যাঁ ওই যে মাদিও যাবে এখন ডিমে, দেখেন।
আচ্ছা ওই অটোমেটিক চলে গেছে দেখছেন, হাড়িতে চলে গেছে।
হ্যাঁ
ওমা, ওইদিকে যেদিক যায় এদিকেই যায়। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন মাদি কিন্তু ডিম নিয়ে বসে গেছে অলরেডি।
ও হাত দিয়ে দিবেন, ওইটা মাদি বসে গেছে ডিম নিয়ে, দেখছেন? ওই দেখেন। আর নর আমাকে মারতেছে কিভাবে দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে মামা একদম সাড়ে আট, একদম সাড়ে আট হাজার টাকা।
আহ হ্যাঁ অনেক বড় হয়ে যাবো।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ একজোড়া মাক্সি রেসার কবুতর। বাপ রে বাপ মামা, আরে মাশাআল্লাহ
কালার দেখছেন? আগে কালার দেখেন। আমি রেসার সচরাচর রাখি না, ভালো মানের রেসার পেলে রাখি। দেখেন দুইটার অ্যাক্টিভনেস আর দুইটার কালার দেখেন, গলার শানি ভাব দেখেন, বডির প্রিন্টটা দেখেন সেম টু সেম।
মাশাআল্লাহ, একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ, কালারটা দেখছেন জোস, আর দুইটা চোখ কিন্তু একদম সেম।
জি, এটাও দুই তিন দিনের মধ্যে ডিম দিবে।
দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিবে।
জি জি, বামেটা নর, ডানেটা মাদি।
তো মামা বামে যেটা আছে নর, আহ, কত হলে বিক্রি করবেন মামা?
একদম দুই হাজার টাকা মামা।
একদম দুই হাজার ফিক্সড প্রাইস মামা, দুইশো টাকা সম্মান, মাত্র আঠারোশো টাকা।
জি জি, ফিক্সড দাম দুশো টাকা সম্মান জান পাবো। জি জি জি,
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র অনলি,
আবারও বলি, আপনারা পনেরোশো টাকা রেসার পাবেন, কিন্তু কোয়ালিটির আগে দেখবেন, প্রিন্ট আগে দেখবেন, কালার ওদের সবকিছু মিলিয়ে নেবেন।
হ্যাঁ মাশাআল্লাহ, অসাধারণ একটা পেয়ার। কোনোবার যদি পছন্দ হয় দেখছেন হাড়ি কিন্তু দখলে নিয়ে ফেলাইছে। কোনোবার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র আঠারোশো টাকায় চমৎকার এক জোড়া আপনার রেসার পাইতেছেন।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে মাশাআল্লাহ আগুন কালেকশন, আগুন আগুন মাশাআল্লাহ। দেখছেন নি জুটিওয়ালা চুইঠাল এক জোড়া রেড। এটা কি মামা, এটা কি কালার মামা? এটা
এটা original red checker racer, Belgium blood লাইনের।
red checker racer. মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির কালেকশন, অস্থির অস্থির।
দেখেন
ওই যে দেন ডাক দেখছেন নি মাশাআল্লাহ, ওরে বাপ রে, পাগলা দেয়া যায় খেয়ে গেছে পাগলের লেগে।
দেখেন
হ্যাঁ মাশাআল্লাহ মামা, এই দুইটার পায়েই দেখা যায় রিং আছে, অরিজিনাল খামারের না?
সুইটাল রেসার, খুবই রেয়ার কালেকশন, এটা বেলজিয়াম ব্লাড লাইন অরিজিনাল। জি মামা, হ্যাঁ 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 একদম সেম অরিজিনাল খামারের,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দুইটার পায়ে ওই লাল ট্যাগ ওইটা কিন্তু লোকাল ট্যাগ, কিন্তু ওই যে ওর অরিজিনাল ট্যাগ হচ্ছে ওর পায়ে ওই যে লাল লালের লালের লাল যেই পায়ে তার অপোজিট পায়ে দুইটাই সেম কালার ট্যাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। মামা কত?
লালটা হচ্ছে আর্টিফিশিয়াল, এটা আমি লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো মামা, কোনো সুযোগ নেই মাশাআল্লাহ।
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা মামা। জি জি একদম কোনো সুযোগ নেই দামাদামির, পাঁচের নিচে কেউ পাবেন ঈদের পরে। ঈদ দেখে দিলাম শুধু
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা পাইতেছেন মাত্র অনলি পঁচিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
পঁচিশশো টাকা।
ও মামা, ও মামা, কিরে কিরে, মধু মধু মাশাআল্লাহ, মধুর কালেকশন মাশাআল্লাহ।
দেখছেন মামা কি দেখেন সাইজটা, দেখেন সাইজটা, দেখেন সাইজটা।
সাইজ দেখছেন, অস্থির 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 মাশাআল্লাহ। দেন কত সুন্দর কোয়ালিটি ভাই রে ভাই, মাথা নষ্ট মাশাআল্লাহ। মামা
আসেনি মামা কারো কাছে দুই একটা
আহ থাকলে তো দেখতাম, দেখি না তো
অরিজিনাল রেড স্প্যাঞ্জেল মুন্ডিয়ান আফ্রিকান কোয়ালিটি নিয়ে বলার কোনো কিছুই নাই, আপনারাই দেখেন।
মাশাআল্লাহ। আফ্রিকান মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম আমার ঘরে একবার ডিম দিছে, একটা মাদি আছে, এটা মাদি।
আহ মামা মাদি, আরে মাশাআল্লাহ, কোন করছেন নাকি মাশাআল্লাহ মামা, অস্থির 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 মাশাআল্লাহ।
জি কালার দেখছেন? দেখেন।
মামা তো কেমনি কি কত দাম মামা?
জি মামা, দশ হাজার পাঁচশো টাকা মামা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, এই জোড়াটা এখন বর্তমান মার্কেট থেকে কেউ কিনতে গেলে, এই মাদিটা কিনতে গেলে সর্বনিম্ন আঠারো নিচে কিনতে পারবে না, পনেরো পনেরো প্লাস।
এনে কিছু কম টম করুন না? আচ্ছা আচ্ছা,
ওইখানে দিলাম দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
জি জি
মামা বাইকনার তো একটা আব্বা থাকে না, হ্যাঁ
ইনশাল্লাহ আলোচনা দিলাম, ইনশাল্লাহ একটা আলোচনা দিলাম, অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন।
মানে কিছুটা কথা বলতে পারবে।
জি অবশ্যই।
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু দশ হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস, এখানে কিছুটা কথা বলার সুযোগ আছে। তো কোনো ভাই বা বন্ধুর যদি এই মাদিটা লাগে অবশ্যই পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ারই একটা জিনিস মাশাআল্লাহ, একদম খানদানি কবুতর।
জি
কোনো ভাই লাগলে অবশ্যই স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করবেন।
একটু না দিয়ে দেখা দিই আবার, দেখেন কত বড় সাইজ।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির মধ্যে দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন
দেখেন কোয়ালিটি কারে কয় মাশাআল্লাহ।
সব দুইটা সাইজই দেখাই দিলাম একটু দেখার মতো।
এই যে দেখেন দুই সাইডে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন আবার এই সেটটাও দেখেন, দেখেন।
তাহলে এটা আস্কিং প্রাইস, আপনারা অবশ্যই এখানে কিছুটা কথা বলতে পারবেন।
আর নর থাকলে সেল করতে পারবেন, একদম ফিক্সড আট হাজার টাকা দিব। আবার বলতে পারেন আট হাজার টাকা কেন দিবেন, আমি নরাই না, নরের মধ্যে আমার তো অন্তত পাঁচশো এক হাজার টাকা লাভ করতে হবে।
অবশ্যই অবশ্যই।
নর আট হাজার টাকা দিব, সেম নর দিবেন আমাকে এক হাজার টাকা দিব। আবারও বলে দিই সেম নর, একদম সেম নর দিবেন, গুণে আট হাজার টাকা দিব।